নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি বানিয়ে দেখাবো শিং মাছ। এই দেখুন বন্ধুরা শিং মাছ, এই শিং মাছটা বানাবো পেঁপে দিয়ে। এই দেখুন পেঁপে। তো এখন আমি শিং মাছটা কেটে নিচ্ছি, আর আপনারা সঙ্গে থেকে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। প্রথমে আমি পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপে আমি কেটে নিয়েছি, এবার আমি মাছটা কেটে নেব। বন্ধুরা, মাছ সবজি কেটে আমি ভালো করে ধুয়ে আনলাম। আর এদিকে আমি উনুনটাও জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। হলুদ লবণ মাখিয়ে মাছগুলি আমি ভেজে নেব। হলুদ লবণ মাখিয়ে আমি মাছগুলি ভেজে নেব। লবণ হলুদ গুঁড়ো মেখে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। গরম তেলের মধ্যে মাছগুলি দিয়ে দেব। গুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে আমি সবজিগুলি ভেজে নেব। লবণ, পেঁপেগুলি হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও আমি একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব থানকুনি পাতা বাটা দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আমি মশলাগুলিকে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব জল। জল থেকে পনেরো মিনিট আমি জাল করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম, দেখি পেঁপেগুলি সিদ্ধ হয়ে গেছে কিনা। পেঁপেগুলি তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ, শিং মাছ। Recipe তো প্রায় শেষ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার ঢেলে নেব। বন্ধুরা, শিং মাছ দিয়ে পেঁপে রান্না করলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও এইভাবে একবার বাড়িতেই রান্নাটা করে দেখবেন, খুব ভালো লাগবে। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।